আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। রাজ্যে এসআইআর এর শুনানি পর্ব আজ শেষ হচ্ছে। মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানিয়েছেন, রাজ্যের সর্বত্রই ভোটারদের শুনানি ইতিমধ্যেই শেষ হয়েছে। শুনানিতে ডাক পাওয়া এক কোটি বাহান্ন লক্ষ ভোটদাতার মধ্যে এক কোটি তেইশ লক্ষ ভোটারের নথিপত্র ইতিমধ্যেই যাচাই করা হয়েছে। প্রায় সাতানব্বই শতাংশ তথ্য কেন্দ্রীয় পোর্টালে আপলোড করার কাজও সম্পন্ন হয়েছে। শুরু থেকে এ পর্যন্ত ইতিমধ্যেই এক লক্ষ চল্লিশ হাজার ভোটারের নাম অযোগ্য বলে চিহ্নিত হয়েছে। এদিকে রাজ্যে এসআইআর প্রক্রিয়া শুনানিতে নির্বাচন কমিশন ও সুপ্রিম কোর্টের নির্ধারিত নথি জমা পড়েছে কিনা জেলা শাসক তথা নির্বাচনী আধিকারিকদেরই তা সুনিশ্চিত করতে হবে বলে নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়েছে। সোমবার ষোলোই ফেব্রুয়ারি বিকেল পাঁচটার মধ্যে সব জেলা নির্বাচনী আধিকারিককে জমা পড়া সমস্ত নথি নিজে যাচাই করে তা নিশ্চিত করতে হবে বলে গতকাল এক বৈঠকে নির্দেশ দেওয়া হয়। জেলা শাসক, মুখ্য নির্বাচনী আধিকারিক, বিশেষ রোল পর্যবেক্ষক ও অন্যান্য রোল পর্যবেক্ষকদের সঙ্গে ভিডিও কনফারেন্সের মাধ্যমে ওই বৈঠকে একাধিক নির্দেশ জারি করা হয়। আগামী মাসের গোড়ায় ডেপুটি নির্বাচন কমিশনার সহ কমিশনের শীর্ষ কর্তাদের রাজ্য সফরের আগে এই বৈঠক ছিল বিশেষ তাৎপর্যপূর্ণ। আমাদের প্রতিনিধি জানাচ্ছেন,
নির্বাচন কমিশন বা সুপ্রিম কোর্ট নির্দিষ্ট নথির বাইরে অন্য কোনো নথি জমা দিয়ে ভোটারের নাম তালিকায় উঠলে দোষীকে কোনোভাবেই রেয়াত করা হবে না বলে স্পষ্ট ভাষায় জানিয়ে দিল নির্বাচন কমিশন। এই বিষয়টি নিশ্চিত করার দায়িত্ব জেলা শাসকদের ব্যক্তিগতভাবে নিতে হবে। কমিশন জানিয়ে দিয়েছে, প্রতিটি নথি ও সিদ্ধান্ত বহু বছর সিস্টেমে সংরক্ষিত থাকবে। কাজেই এখন ধরা না পড়লেও এক, দুই বা পাঁচ বছর পরেও যদি কোনো বিদেশি নাগরিকের নাম তালিকায় থাকার ঘটনা ধরা পড়ে, তবে সংশ্লিষ্ট আধিকারিকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কমিশন সূত্রে জানা গিয়েছে, এদিনের বৈঠকে কোচবিহার, জলপাইগুড়ি, মালদা, দক্ষিণ ও উত্তর চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের জেলা শাসকদের গাফিলতির জন্য তিরস্কার করা হয়। সমস্ত পর্যবেক্ষকদের নির্দেশ দেওয়া হয়েছে, ইআরও, এইআরও ও ডিইওদের কোনো গাফিলতি চোখে পড়লে তা সরাসরি কমিশনের নজরে আনতে হবে। পাশাপাশি মুখ্য নির্বাচনী আধিকারিককে বলা হয়েছে, অগ্রহণযোগ্য বা অপাঠ্য নথি যাচাইয়ের ঘটনা সামনে এলে তা অবিলম্বে কমিশনের কাছে পাঠাতে হবে, যাতে সংশ্লিষ্ট আধিকারিকের বিরুদ্ধে সরাসরি ব্যবস্থা নেওয়া যায়। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
প্রাথমিক ও উচ্চ প্রাথমিকে কর্মরত শিক্ষকদের সকলকেই টেট পাশ করতে হবে বলে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল তা পুনর্বিবেচনার জন্য শিক্ষকরা আজ কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের কাছে আর্জি জানাবেন। তিনি আজ বিজেপির টিচার সেলের এক অনুষ্ঠানে যোগ দিতে কলকাতায় আসছেন। সেখানে শিক্ষকদের সঙ্গে তার বিভিন্ন বিষয়ে আলোচনা হওয়ার কথা। এর আগেও এই রায় পুনর্বিবেচনার আর্জি জানিয়ে শিক্ষামন্ত্রীকে চিঠি লেখে এ রাজ্যের একাধিক শিক্ষক সংগঠন, কিন্তু এখনও তার কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ। উল্লেখ্য, যে শিক্ষকরা টেট উত্তীর্ণ নয় তাদের দু বছরের মধ্যে তা পাশ করা বাধ্যতামূলক বলে গত সেপ্টেম্বরে সুপ্রিম কোর্ট রায় দেওয়ার পর এ রাজ্যে সত্তর হাজারেরও বেশি শিক্ষকের চাকরি নিয়ে অনিশ্চয়তার সৃষ্টি হয়।
কলকাতা হাইকোর্ট মিটিং মিছিলের অনুমতি দেওয়ার ব্যাপারে কড়া অবস্থান নিয়েছে। বিচারপতি হিরণময় ভট্টাচার্য ডিএলএড শিক্ষকদের মিছিলের আবেদন সংক্রান্ত মামলায় বলেছেন, প্রতিবাদ জানানোর অধিকার সকলেরই আছে, তবে তা যেন অন্যের সমস্যা হয়ে না দাঁড়ায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। মিটিং মিছিলের অনুমতি দেওয়ার জন্য থানায় বসে আলোচনার মাধ্যমে বিকল্প সময়, জায়গা ও মিছিলের পথ স্থির করার নির্দেশ দিয়ে বিচারপতি এ ব্যাপারে অযথা আদালতের সময় না নষ্ট করারও পরামর্শ দেন। কলকাতা হাইকোর্টের নির্দেশে পেইমে চাইনিজ স্কুলে চীনা সম্প্রদায়ের নববর্ষ উদযাপনের জন্য আঠেরোটি ক্লাসরুমের মধ্যে আটটি সাময়িকভাবে খালি করা হয়েছে। আরজি করে তরুণী চিকিৎসকের খুন ও ধর্ষণের ঘটনার পর হাসপাতালের নিরাপত্তা রক্ষায় নিযুক্ত দুশো জন সিআইএসএফ নিরাপত্তা রক্ষীকে রাখার জন্য রাজ্য সরকার দু মাস স্কুলের আঠেরোটি ঘর নিয়েছিল, কিন্তু দু বছর হয়ে গেলেও ঘর ছাড়া হচ্ছে না বলে হাইকোর্টের দ্বারস্থ হয় রাজ্যের একমাত্র চীনা স্কুল। উল্লেখ্য, আগামী ষোলোই ফেব্রুয়ারি চীনা নববর্ষ। কয়লা পাচার মামলায় ইডি গতকাল বারাবনি থানার প্রাক্তন ওসি মনোরঞ্জন মণ্ডলকে সিজিও কমপ্লেক্সে তলব করে, কিন্তু তিনি হাজিরা দেননি। তার পরিবর্তে মনোরঞ্জন মণ্ডলের সহযোগী প্রবীর দত্ত হাজিরা দেন। তাকে বেশ কিছুক্ষণ জিজ্ঞাসাবাদ করা হয়। আজ পুলওয়ামা শহীদ দিবস। দু হাজার উনিশে পুলওয়ামার লেথপোড়ায় জম্মু শ্রীনগর জাতীয় সড়কে কেন্দ্রীয় সংরক্ষিত পুলিশ বাহিনী সিআরপিএফ এর কনভয়ে জঙ্গি হামলার ঘটনায় চল্লিশ জন জওয়ান প্রাণ হারান। মারা পড়ে জঙ্গি আদিল আহমেদ দারও। ওই সন্ত্রাসবাদী হামলায় নিহতদের আজ স্মৃতি তর্পণ করা হচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর থানার অন্ধমুনিতলা এলাকায় এক পথ দুর্ঘটনায় একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের এক পরীক্ষার্থীর মৃত্যু হয়েছে। মৃতের নাম ফায়াজ শেখ। গুরুতর আহত অবস্থায় আরও দুই ছাত্রী ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সংবাদ শেষ হলো।